আজকে আলোচনা করব রুটি তৈরির ব্যবসা কয়ভাবে করা যায়, কি কি মেশিনের প্রয়োজন পড়বে, কিভাবে স্বল্প খরচে সংগ্রহ করতে পারেন তা সবকিছু নিয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our YouTube channel. আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। যে সকল উদ্যোক্তা ভাইরা চিন্তা করছেন রুটি তৈরি করার ব্যবসা প্রফেশনালি শুরু করবেন অথবা নিজ বেকারি অথবা হোটেলের জন্য একটি উন্নত মানের মেশিন সেটআপ খুঁজছেন, আশা করি আজকের ভিডিওটি তাদের উপকারে আসবে। মূল আলোচনা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে।
BABSHA BAZAR BD একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
রুটি বাঙালিদের নিত্যদিনের ফুড আইটেম বললেই চলে। সকালের নাস্তায় অথবা রাতে এটি যেন থাকবেই। তাই রুটি তৈরির ব্যবসা আপনি দুইভাবে করতে পারেন। প্রথমত ফ্রোজেন রুটি, কেননা বর্তমান সময়ে এটি বেশ জনপ্রিয়। রুটি তৈরি ভেজাল ও কষ্টসাধ্য কাজ হওয়ায় বেশিরভাগ মানুষ বর্তমানে রেডিমেড রুটি কিনে খেতে পছন্দ করে। তাই আপনি রুটি প্রস্তুত ও প্যাকেটজাত করে বিভিন্ন দোকানে দোকানে সাপ্লাই করতে পারেন। দ্বিতীয়ত, আপনার যদি কোনো হোটেল বা রেস্টুরেন্ট থেকে থাকে যেখানে আপনার রেগুলার হিউজ পরিমাণ রুটির প্রয়োজন পড়ে, সেখানে আপনি একটি মেশিন সেট করে আপনার ব্যবসার কাজকে আরও সহজ ও দ্রুততর করতে পারেন। এবার বলা যাক রুটি তৈরি করতে আপনার কয়টি মেশিন সেট করা লাগবে। প্রথমত, রুটির ডো বা খামি প্রস্তুত করার জন্য আপনার একটি মিক্সার মেশিন প্রয়োজন হবে। দ্বিতীয়ত, রুটি তৈরি করার জন্য একটি অটোমেটিক রুটি মেশিন লাগবে। অ্যান্ড লাস্টলি, রুটি ভাজার জন্য আপনার ওভেন বা ইলেকট্রিক তাওয়ার ব্যবহার করতে পারেন, কিন্তু শুরুর দিকে নর্মাল গ্যাসে ভাজাই ভালো হবে। এখন মেশিন সংক্রান্ত কিছু ডিটেলস দেওয়া যাক। এই সকল মেশিনগুলো সবই আপনার কাস্টমাইজের ওপর নির্ভর করে, অর্থাৎ মিক্সার মেশিন আপনি আপনার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন প্রোডাকশন ক্যাপাসিটি নিতে পারেন, যেমন 5 KG, 10 KG, 15 KG, 50 KG, 100 KG, যে যার নিড অনুযায়ী নিতে পারেন। দ্বিতীয়ত, রুটি মেশিনগুলো আপনি আপনার প্রোডাকশন ক্যাপাসিটির উপর নির্ভর করে ছোট বড় বিভিন্ন প্রোডাকশন ক্যাপাসিটির বিভিন্ন সাইজের নিতে পারেন। এই মেশিনগুলোতে আপনি ডাইস চেঞ্জ করার মাধ্যমে বিভিন্ন সাইজের ছোট অথবা বড় বিভিন্ন সাইজেরই রুটি বানাতে পারবেন। রুটি তৈরি করার এই মেশিনগুলো চাইনিজ এবং ইন্ডিয়ান দুই রকমের হয়ে থাকে। এই মেশিনগুলো নর্মাল বাসাবাড়ি 220 ইলেকট্রিক লাইনেই চালাতে পারবেন। এর অপারেটিং সিস্টেমও খুব ইজি, যে কেউ সহজেই পরিচালনা করতে পারবেন পূর্ব কোনো অভিজ্ঞতা না থাকলেও। এ সম্পর্কে যদি আরও কোনো ডিটেলসের প্রয়োজন হয় তাহলে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। আমরা ভিডিওতে মেশিন প্রাইস উল্লেখ করি না, কারণ ডলার ও রুপির রেট ক্রমশ ওঠানামা করে, সেক্ষেত্রে মেশিন প্রাইসও পরিবর্তন হয়। তাই আমাদের ওয়েবসাইটে একটা বেসিক রেট দিয়ে দেওয়া থাকে যেন আপনারা ধারণা করতে পারেন। আমাদের ওয়েবসাইটটি হচ্ছে www.ridersgroupbd.com। অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে। অ্যাজ এ ইম্পোর্টার আমরা যে কোনো মেশিন ইম্পোর্ট করে এনে দিতে পারি। আমরা মেশিনের সাথে বিভিন্ন ফ্যাসিলিটিস দিয়ে থাকি যেন আপনাদের হ্যাসাল পোহাতে না হয়, হ্যাসাল মুক্তভাবে কাজ করতে পারেন। যেমন মেশিন সেট থেকে শুরু করে ব্যবহার বিধি ট্রেনিং দেওয়া plus 1 year service warranty, machine installation তো থাকছেই। একটা ভিডিওতে সবসময় সব ধরনের ডিটেলস দেওয়া পসিবল হয় না, ভুল ত্রুটি থাকতে পারে অথবা কোনো কথা বাদ পড়তে পারে। তাই যারা মেশিন নিতে ইচ্ছুক দয়া করে অফিসে এসে বিস্তারিত আলোচনা করে যাবেন, আপনাদের রিকোয়ারমেন্ট জানিয়ে যাবেন, আমরা সেই অনুযায়ী কাজ করব। আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের office Dhaka Mirpur 1 fair plaza market level 10-এ এসে। আমাদের Office time হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শনি থেকে বৃহস্পতি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।